আওয়ামী লীগ সরকারের আমলে দায়িত্ব পালনকারী তিন নির্বাচন কমিশন ও কমিশন সচিবের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগে মামলার আবেদন করা হয়েছে। বুধবার চট্টগ্রাম মহানগর হাকিম কাজী শরীফুল আলমের আদালতে আবেদনটি করেন চট্টগ্রাম নগর বিএনপির সাধারণ সম্পাদক একরামুল করিম। এতে মোট 18 জনকে আসামি করা হয়েছে। দায়িত্ব পালনকালে আসামিরা সংবিধান লঙ্ঘন, শপথ ভঙ্গ এবং নির্বাচনের নামে প্রহসন করে দেশের জনগণের আস্থা ও বিশ্বাস ভঙ্গের মাধ্যমে রাষ্ট্রদ্রোহিতা করেছে বলে আবেদনে উল্লেখ করা হয়েছে। বাদীর আইনজীবী কফিল উদ্দিন চৌধুরী গণমাধ্যমকে জানান, আদালত আবেদন আমলে নিয়েছেন। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সহকারী কমিশনার পদমর্যাদার কোন কর্মকর্তাকে তদন্ত শেষে প্রতিবেদন জমা দিতে বলেছেন। আসামিরা হলেন 2014 সালের নির্বাচনের দায়িত্ব পালনকারী প্রধান নির্বাচন কমিশনার কাজী রাকিব উদ্দিন আহমেদ, নির্বাচন কমিশনার আবু হাফিজ মোহাম্মদ জাবেদ আলী, মোহাম্মদ আব্দুল মোবারক ও মোহাম্মদ শাহনেওয়াজ। 2018 সালের নির্বাচনের দায়িত্ব পালনকারী নির্বাচন কমিশনার কে.এম. নুরুল হুদা, নির্বাচন কমিশনার রকিবুল ইসলাম, কবিতা খনম শাহাদাত হোসেন চৌধুরী ও নির্বাচন কমিশন সচিব হেলাল উদ্দিন আহমেদ। 2024 সালের নির্বাচনের দায়িত্ব পালনকারী নির্বাচন কমিশনার কাজী হাবিব আওয়াল, নির্বাচন কমিশনার আহসান হাবিব খান, বেগম রাশেদা সুলতানা, মোহাম্মদ আলমগীর ও মোহাম্মদ আনিসুর রহমান ও নির্বাচন কমিশন সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম। এছাড়া এই তিন নির্বাচনে নির্দেশদাতা, ইন্ধনদাতা ও ভুয়া সংসদ নেতা হিসেবে শেখ হাসিনা, ওবায়দুল কাদেরকে আসামি করার আবেদনে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি এই ভোটারবিহীন প্রহসনের নির্বাচনের মাধ্যমে ভুয়া জাতীয় সংসদ এবং এসব নির্বাচনের সহযোগিতাকারী ও অংশগ্রহণকারী সরকারি কর্মকর্তা তদন্ত সাপেক্ষে শনাক্ত করার পর তাদেরকেও এই মামলায় আসামি করার আবেদন করা হয়েছে। তবে তাদের পূর্ণাঙ্গ নাম ঠিকানা আবেদনে উল্লেখ করা হয়নি। বাদী একরামুল করিম বলেন, দেশের মানুষ এই তিনটি নির্বাচনে ভোট দিতে পারেননি। 5 থেকে 7% ভোটকে 40% দেখিয়ে ফলাফল ঘোষণা করা হয়েছে। এসব ভুয়া নির্বাচনের মাধ্যমে যারা সংসদ সদস্য নির্বাচিত হয়েছিলেন, সেই কথিত সংসদ সদস্যরা যেসব বেতন ভাতা ও অন্যান্য সুযোগ ভোগ করেছেন তাও রাষ্ট্রের অনুকূলে ফেরত নেওয়ার আবেদন করা হয়েছে। মামলায় শাহাদাত তনিম।